আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজ রাত 11:30টায় এই ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি ঘুমানোর আগে একবার হলো আমার খামার ভিজিট করে যাই, দেখি যে খামারে কোনো কিছু লাগবে কি না বা সব কিছু ঠিকঠাক আছে কি না। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে 15 থেকে 16 দিন। এটা ক্লাসিক কিং কোয়েল। আলহামদুলিল্লাহ এখানে আরও বেশ কিছু পাখি রয়েছে, 4-5 দিন আর কি ব্রুডিং চলছে। এবং আমাদের আরও বেশ কিছু পাখি ব্রুডিং হচ্ছে। দেখুন, এগুলোর বয়স আজকে 12-13 দিন এরকম হয়ে গেছে অলরেডি। এখানে যে পাখিগুলো আছে, পাখিগুলোর বয়স 2-3 দিন কম। তো আর কি আমি ঘুমানোর আগে একবার হলেও খামার ভিজিট করি, কোনো কিছু লাগবে কিনা বা কোনো প্রবলেম হলো কিনা। যাক আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই সুস্থ সবল আছে। যাদের পাখির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পাখি নিয়ে নেবেন। আমার কাছে আরও অনেক কিছুই পাবেন। নতুন একটি জাত উদ্ভাবন হয়েছে, যেটা হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। এই জাতটিও আমার কাছে ইনশাল্লাহ পাবেন। আগামী পরশু হয়তো আমি যে বাচ্চাগুলো অর্ডার করেছিলাম সেগুলো আগামী পরশু পাবো। এছাড়াও আপনারা আমার কাছে জাপানি জাতের কোয়েল যে কোনো বয়সের বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। দেখুন, এগুলো কিন্তু ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম, এগুলো কিন্তু অরিজিনাল ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম। দেখুন আলহামদুলিল্লাহ এখানে ক্লাসিক কিং কোয়েলের মেল ফিমেল দুটি রয়েছে। আমরা প্রত্যেকটি খুবই আলাদা করে পাখি দিয়েছি, সব ক্লাসিক কালার। এখান থেকে যেগুলো বাচ্চা উৎপাদন হবে সব ক্লাসিক বের হবে ইনশাল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটি খাঁচায় জোড়ায় জোড়ায় পাখি দিয়েছি। আমাদের আরও বেশ কিছু পাখি রয়েছে, যদি আপনাদের দেখায়। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পাখির কালেকশন রয়েছে। এছাড়াও আমার কাছে আরও রয়েছে ক্লাসিক কিং কোয়েলের বিভিন্ন বয়সের বাচ্চা। দেখুন এগুলোর বয়স 22-25 দিন বা এক মাসের কাছাকাছি। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত বাচ্চা সেল হচ্ছে। যাদের ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম বা বাচ্চা যেটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।